ভুল করলে কিন্তু পস্তাতে হবে, তারেক রহমান। খুবই ইঙ্গিতপূর্ণ একটি কথা নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন। এবং গত কয়েকদিনের ঘটনা প্রবাহ বা গত কয়েক মাসের ঘটনা প্রবাহ লক্ষ্য করেই তিনি এই কথা বলেছেন। আমরা একটু দেখি কি কারণে তিনি এই কথাটা বললেন। বলছেন যে জনগণের সঙ্গে না থাকলে কি হয় তা পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজেই ভুল করলে জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, হাহুতাশ করতে হবে। এখনো সময় আছে, মানুষ যেভাবে চায় সেভাবে চলতে হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এই কথার মধ্য দিয়ে অনেকগুলো অর্থ দাঁড়ায়। সেটা হলো মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষ যা চায়, মানুষ কি চায়? মানুষ চায় যে তাদের সেবা, তাদের সমস্যাগুলো নিয়ে যাতে দল কাজ করে, তাদের সমস্যা বাড়ানো না, তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে আনা। এই কথাগুলো খুব সুন্দরভাবে তিনি বোঝাই বলছেন। আবার পাঁচই আগস্ট কেন বললেন? পাঁচই আগস্ট কেন ঘটলো? ঘটলো এই কারণে যে আওয়ামী লীগ যেভাবে দুঃশাসন চালাচ্ছিল, যেভাবে অপকর্ম চালাচ্ছিল, চাঁদাবাজি, লুটপাট, তার বিরুদ্ধে মানুষ সম্মিলিতভাবে রুখে দাঁড়িয়েছে। এটার হলো শিক্ষা। সে কারণে বলছে যে এখন মানুষ সচেতন হয়েছে, সুতরাং এখন যদি সেই কাজগুলো আবার করা হয় তাহলে আবার কিন্তু মানুষ দেখায় দেবে, কিছু একটা ঘটা দিবে। এটা খুবই সতর্কবাণী। মানে কোনো নেতারা সাধারণত এইভাবে প্রকাশ্যে বলেন না, কিন্তু তারেক রহমান কিন্তু প্রকাশ্যে এই কথাটা বলে দিলেন। সন্ধ্যায় রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক ভার্চুয়াল অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। ভার্চুয়ালি তিনি বক্তব্য দিয়েছেন সেই অনুষ্ঠানে। তারেক রহমান বলছেন, জনগণ যখন ক্ষিপ্ত হয়, স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এখনো চোখের সামনে জ্বলজ্বল করছে সেই উদাহরণ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। বিষয়টির প্রতি ইঙ্গিত করে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি বড় দল, জনগণ যদি ক্ষিপ্ত হয়, আওয়ামী লীগও কিন্তু এটা মনে করত যে আমরাই তো বড় দল, আর কে আছে, বিএনপি জামাত তো নিঃশেষ, কেউ নাই। কিন্তু জনতা শক্তি যে কোনো দলের চেয়ে অনেক বড় শক্তি, সেটা পাঁচই আগস্ট তারা দেখিয়েছে। সে কথাটাই বলতেছে যে তৃপ্তি বোধ করার কোনো কিছু নেই, জনগণ যদি ক্ষিপ্ত হয়, জলজল করছে সেই উদাহরণ। কাজেই দিন শেষে কিন্তু জনগণ, খুবই বাস্তব কথা কিন্তু তিনি উল্লেখ করলেন তার বক্তব্যে। তারেক রহমান বলছেন, কিছু কিছু রাজনৈতিক শক্তি যত ছোট বা বড় হোক না কেন, তারা বিভিন্নভাবে বিএনপির বিপক্ষে কিছু কথা বলার চেষ্টা করছে। এই ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক সচেতন থাকতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, অন্য কেউ সরকার গঠন করলে বিএনপি নেতাকর্মীরা কি ভালো থাকতে পারবেন? এ সময় মিলনায়তনে উপস্থিত নেতাকর্মীরা চিৎকার করে বলেন না। তার মানে হচ্ছে বিএনপির ক্ষমতায় আসা দরকার, এই কারণে তাদেরকে সঠিকভাবে চলতে হবে। কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে তাহলে সেটা কি দেশ জাতির জন্য ভালো হবে? এবারও নেতাকর্মীরা না বলেন। শেষে তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, এখনো সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ান, এখনো আমাদের সময় আছে, মানুষ যেভাবে চায় সেভাবে চলেন। দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকের অর্থাৎ জনগণের কাছেই যেতে হবে। আবারও তিনি বলছেন, আমি কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন অত সহজ হবে না আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যত বড়াই করুন, বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে? থাকতে পারে আপনাদের শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছেন, ওয়ার্ডে ওয়ার্ডে দল নিয়ে গেছেন, কিন্তু তারপরও জনগণ ম্যাটার্স। আসলেই শেষ কথা, জনগণ ম্যাটার্স। জনগণই শেষ শক্তি, জনগণই শেষ অবলম্বন। জনগণের পাশে না থেকে কেউ যদি বড়াই করে, যেটা আওয়ামী লীগ করেছে, জনগণকে পাত্তা দেয়নি, তোয়াক্কা করেনি, মনে করেছে যে শক্তি আছে, অর্থ আছে, তা দিয়ে দমন করব। না, শক্তি অর্থ কিচ্ছু না। তার প্রমাণ সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা নিয়ে এখন কারাগারে, আনিসুল হক, আরো অনেকে আছেন, সমস্ত রাঘব বোয়ালরা নাসার ওই গ্রুপের যে নজরুল ইসলাম মজুমদার কারাগারে, টাকা পয়সা দিক দ্বারা রক্ষা পায়নি। সুতরাং জনগণই শেষ, জনগণের কাছেই যেতে হবে, সে কথাটি তারেক রহমান উল্লেখ করলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।